Ganpati Bappa Morya, Mangalmurti Morya. তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি ব্লগে আবারও স্বাগত জানাই এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। তোমরা কিন্তু সকলেই জানো এখন চলছে গণেশ চতুর্থী, সিদ্ধিদাতা গণেশের পুজো। মুম্বাই এবং মহারাষ্ট্র যেরকম গণেশ পুজোর জন্য বিখ্যাত, সেরকম কিন্তু কলকাতা এবং কাকিনাড়াতেও খুব সুন্দর সুন্দর গণেশ ঠাকুর পুজো হয়ে থাকে। তার পাশাপাশি আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো নবদ্বীপে গণেশ চতুর্থী উপলক্ষে কিন্তু খুব সুন্দর সুন্দর বিভিন্ন জায়গায় গণেশ ঠাকুরের পুজো করা হচ্ছে। তো আজকের এই ভিডিওতে তুলে ধরবো গণেশ চতুর্থী উপলক্ষে নবদ্বীপের গণেশ পুজো পরিক্রমা 2025। তো আশা করি ভালো লাগবে, স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তার পাশাপাশি কিন্তু রাসের যে তাসা বাজনা, সে বাজনাও কিন্তু তোমাদের সামনে তুলে ধরবো। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো।
আজকের এই ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো আমাদের নবদ্বীপের গণেশ পুজো অর্থাৎ Ganesh Chaturthi 2025 পরিক্রমা। তোমরা সকলেই জানো গণেশ পুজো মানে কিন্তু মুম্বাই, মহারাষ্ট্র, তার পাশাপাশি আমাদের বাংলায় কাকিনাড়া এবং কলকাতাতেও কিন্তু বেশ কিছু সুন্দর সুন্দর গণেশ পুজো হয়। প্রথমেই তোমাদের দেখাচ্ছি নবদ্বীপের শ্রী শ্রী আদি গণেশ, যেটা রয়েছে গোবিন্দ দিঘির পাড়। খুব সুন্দর লাইটের গেট করা হয়েছে এবং সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু লাইটের এখানে গেট রয়েছে। সম্পূর্ণ আজকের ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং তোমরা সকলেই জানো নবদ্বীপ কিন্তু রাসের জন্য বিখ্যাত। সেই রাসের যে তাসা বাজনা, সে বাজনাও কিন্তু থাকছে আজকের এই গণেশ পুজোর ভিডিওতে। প্রথমেই দেখতে পাচ্ছ নবদ্বীপ গোবিন্দ দিঘির পাড়ে পুজো হয়েছে। খুব সুন্দর আদি গণেশ এবং গণেশ ঠাকুরের হাতে কিন্তু এখানে রয়েছে তীর এবং ধনুক এবং একদম নিচের অংশে কিন্তু সুবিশাল একটি গদা রয়েছে সিদ্ধিদাতা গণেশের হাতে। এবং খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ গণেশ ঠাকুরের মূর্তিটা এখানে তৈরি করা হয়েছে এবং পুজো করা হয়েছে গণেশ চতুর্থী উপলক্ষে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। এবং গণেশ ঠাকুরের একদম পেছনে একটি লাইটিং চক্র দেওয়া হয়েছে, যেটার জন্য কিন্তু আরও সুন্দরভাবে সেজে উঠেছে সিদ্ধিদাতা গণেশ। পরবর্তী চলে এসেছি নবদ্বীপের প্রতাপনগরের কাছেই নবদ্বীপ গঙ্গানগর, এবং সেখানেও দেখতে পাচ্ছ সুবিশাল একটি লাইটের গেট করা হয়েছে। সম্পূর্ণ রাস্তা জুড়ে কিন্তু লাইটে সেজে উঠেছে। তো চলো ভেতরের দিকে প্রবেশ করা যাক এবং সিদ্ধিদাতা গণেশকে তোমাদের এই ভিডিওতে দর্শন করানো যাক। খুব সুন্দরভাবে দেখতে পাচ্ছ গঙ্গানগরেও কিন্তু গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। নীল বর্ণের গণেশ রয়েছে এবং সম্পূর্ণ পেছনের চালচিত্রটা রয়েছে কিন্তু মাটির। নবদ্বীপ ইয়ং স্টাফ পরিচালিত গঙ্গানগর মাঠে পুজো হয়েছে গণেশ চতুর্থী উপলক্ষে এই সিদ্ধিদাতা গণেশ ঠাকুর। গঙ্গানগরে গণেশ ঠাকুর দেখানোর পরে চলে এসেছি নবদ্বীপের গানতলায়, এবং গানতলায় ঠিক অমরভারতী ক্লাবের কাছেই কিন্তু এখানে দেখতে পাচ্ছ নবদ্বীপ গানতলায় আরও একটি সিদ্ধিদাতা গণেশের পুজো করা হয়েছে। এবং তার পাশাপাশি এখানে রাসের যে তাসা, সে তাসাও কিন্তু বাজছে। তো এক ঝলকে দেখে নাও রাসের বাজনা, সেই তাসা।
গানতলায় তাসা এবং গণেশ ঠাকুর দেখানোর পরে এখন আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের রাধাবাজার মোড়ের মাথায় এবং দেখতেই পাচ্ছ নবদ্বীপ রাধাবাজার থেকে ঠিক মথুরাবাদের দিকে যেতে সুবিশাল একটি লাইটের গেট করা হয়েছে, খুব সুন্দর লাগছে। এবং এখানে কিন্তু রাজগণেশ পুজো করা হয় খুব সুন্দরভাবে, সুবিশাল।
মহারাষ্ট্রের স্টাইলে কিন্তু গণপতি বাপ্পার পুজো করা হয়। এবং সম্পূর্ণ রাস্তা দেখতে পাচ্ছ একদম আলো দিয়ে সেজে উঠেছে, ওপরের অংশে ঝাড়বাতি রয়েছে এবং নিচের অংশেই দেখতে পাচ্ছ নবদ্বীপ রাধাবাজারের মোড়ের মাথায় ঠিক পাশেই মথুরাবাদ যেতে ইয়ংস্টার পরিচালিত দক্ষিণবঙ্গ পাড়ায় শ্রী শ্রী রাজগণেশ পূজা। সম্পূর্ণ সিংহাসনে দেখতে পাচ্ছ রাজগণেশ এখানে বসে রয়েছেন এবং সম্পূর্ণ মহারাষ্ট্র এবং বোম্বে স্টাইলে কিন্তু গণপতি বাপ্পার এখানে পুজো করা হয়েছে। গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গলমূর্তি মোরেয়া। অসাধারণ সুন্দর পেছনে মাটির চালচিত্র, সম্পূর্ণ মাটির চালচিত্র এবং মাথার মুকুটও রয়েছে মাটির। খুব সুন্দরভাবে সিদ্ধিদাতা গণেশ এখানে সিংহাসনে কিন্তু বিরাজমান রয়েছে। সিংহাসনের একদম নিচের অংশে দেখতে পাচ্ছ সিংহ রয়েছে দু সাইডে এবং একদম যেখানে ইঁদুরটা করা হয়েছে, ইঁদুর কিন্তু এখানে নৃত্য করছে। খুব সুন্দরভাবে গণেশ ঠাকুরের নিচে ইঁদুরকে করা হয়েছে এবং রাজগণেশ সেজে উঠেছে তার রাজকীয় স্টাইলে নবদ্বীপের এই গণেশ পুজো উপলক্ষে নবদ্বীপের দক্ষিণবঙ্গ পাড়ায়। দেখতেই পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে এক কথায় এই গণেশ ঠাকুর। এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের মহাপ্রভু পাড়া এবং সেখানেও দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সিদ্ধিদাতা গণেশের আরাধনা কিন্তু করা হয়েছে এই গণেশ পুজোতে। পরবর্তী রয়েছি নবদ্বীপের বড়ালঘাটে এবং সেই বড়ালঘাটেও কিন্তু দেখতে পাচ্ছ সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। অর্থাৎ সম্পূর্ণ নবদ্বীপ জুড়ে প্রচুর পরিমাণে কিন্তু গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। তার সাথে রয়েছে রাসের বাজনা এবং নবদ্বীপের পোড়াঘাটে আরও একটি অসাধারণ সুন্দর গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দরভাবে গণেশ ঠাকুর কিন্তু এখানে সুসজ্জিত রয়েছে।
সম্পূর্ণ রাস্তা জুড়ে দেখতে পাচ্ছ এরকম কিন্তু এখানে লাইট লাগানো হয়েছে এবং সম্পূর্ণ গলিটা কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে। তো চলো সামনে পরবর্তী গণেশ ঠাকুর তোমাদের দেখানো যাক।
এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপ সমাজবাড়ির ঠিক কাছেই, অর্থাৎ নবদ্বীপ শিবাসঙ্গন রোডের পাশেই। এখানে দেখতে পাচ্ছ আরও একটি সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে এবং একদম ফুল দিয়ে পেছনের ডেকোরেশনটা কিন্তু করা হয়েছে, খুব সুন্দরভাবে সুসজ্জিত। এবং গণেশ ঠাকুর কিন্তু এখানে কৃষ্ণরূপী, অর্থাৎ পদ্মের ওপরে বাবু হয়ে বসে গণেশ ঠাকুর কিন্তু এখানে বাঁশি বাজাচ্ছে এবং মাথায় রয়েছে পাগড়ি এবং ময়ূরের পালক। খুব সুন্দর একটি ভাবনা চিন্তায় পুজো করা হয়েছে এখানে গণেশ ঠাকুর। তার পাশাপাশি এখন দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের একদম রানীর ঘাটে গঙ্গার ধারে। সেখানেও দেখতে পাচ্ছ রাজকীয় স্টাইলে সিংহাসনে বসে রয়েছে, পাগড়ি পরে মাথায় মুকুট পরে গণেশ বিরাজমান এবং সিংহের ওপরে, অর্থাৎ দুটো সিংহের ওপরে এখানে গণেশ ঠাকুর রয়েছে, নিচে রয়েছে সাদা ইঁদুর। এখানেও খুব সুন্দরভাবে কিন্তু গণেশ ঠাকুরের পুজো করা হয়েছে এবং এখানেও কিন্তু রয়েছে নবদ্বীপের সেই বিখ্যাত রাসের বাজনা। তো চলো সেই নবদ্বীপের তাসা তোমাদের একবার তুলে ধরা যাক কীরকম বাজছে।
এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের গাবতলা মোড়ে। জুনিয়র স্টাফ পরিচালিত এবছর প্রথম শ্রী শ্রী গণপতি মহারাজ পূজা গাবতলা মোড়ে দেখতে পাচ্ছ। এখানেও কিন্তু রাজকীয় স্টাইলে সিংহাসনে বসে রয়েছে গণপতি বাপ্পা। একদম ওপরের অংশে সুবিশাল একটি ঝাড়বাতি করা হয়েছে, তার নিচেই গণেশ ঠাকুর কিন্তু এখানে বসে রয়েছে সিংহাসনে এবং খুব সুন্দরভাবে এবছর প্রথম পুজো করা হয়েছে গাবতলায় এই সিদ্ধিদাতা গণেশ ঠাকুরের। এক কথায় অসাধারণ লাগছে। নবদ্বীপে কিন্তু এবছর প্রচুর গণেশ ঠাকুর পুজো হয়েছে এবং সামনের ভিডিওতে তোমাদের সামনে তুলে ধরবো কাকিনাড়ার সেরা কিছু গণেশ ঠাকুরের প্যান্ডেল। তার জন্য অবশ্যই ভিডিওটা এইটা দেখতে থাকো এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। জয় গণেশ।
নবদ্বীপে চটির মাঠের পাশে সেখানেও কিন্তু দেখতে পাচ্ছ ছোট্ট একটি সিদ্ধিদাতা গণেশ ঠাকুর পুজো করা হয়েছে এবং দু সাইডে রয়েছে খুব সুন্দর আলোকসজ্জা অর্থাৎ লাইটের গেট এবং মাঝখানে গণেশ ঠাকুর রয়েছে এবং সাইডে কিন্তু ঢাক বাজছে। এক কথায় পুজোর আগেই কিন্তু একটি পুজো পুজো ভাব চলে এসেছে। এবং দেখতেই পাচ্ছ পরবর্তী আরও একটি লাইটের গেট তোমাদের দেখাচ্ছি নবদ্বীপ হিন্দু স্কুলের ঠিক উল্টো দিকে কাঠগোলার গলিতে, সেখানেও সুবিশাল একটি গণেশ ঠাকুর পুজো করা হয়েছে এবং অসাধারণ কিন্তু রয়েছে এখানে লাইটের গেট অর্থাৎ আলোকসজ্জা। নবদ্বীপ হিন্দু স্কুলের ঠিক বিপরীতে দেখতে পাচ্ছ এখানেও একটি গণেশ ঠাকুর পুজো করা হয়েছে। সিংহাসনে সম্পূর্ণ মারাঠিদের স্টাইলে কিন্তু সাদা ধুতি পরে এবং মাথায় পাগড়ি পরে গণপতি বাপ্পা এখানে বসে রয়েছেন এবং খুব সুন্দর তার সাথে কিন্তু আলোকসজ্জা করা হয়েছে।
এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি নবদ্বীপের ষষ্ঠীতলায়, হিন্দু স্কুলের ঠিক পাশেই, এবং সেখানেও দেখতে পাচ্ছ সুবিশাল একটি গণপতি বাপ্পার পুজো করা হয়েছে। একদম ওপরে রয়েছে সুবিশাল ঝাড়বাতি, সেই ঝাড়বাতির নিচেই রাস্তার উপরেই কিন্তু পুজো করা হয়েছে এই গণেশ ঠাকুর। এক কথায় অসাধারণ সুন্দরভাবে সেজে উঠেছে নবদ্বীপের সম্পূর্ণ অলিগলি। যুবশক্তি ক্লাব পরিচালিত শ্রী শ্রী গণেশ পূজা নবদ্বীপের ষষ্ঠীতলায় সুবিশাল একটি গণেশ ঠাকুর তোমরা এখানেও দেখতে পাচ্ছ পুজো করা হয়েছে এবং সম্পূর্ণ যে চালচিত্রটা রয়েছে সম্পূর্ণটাই রয়েছে মাটির। আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো।